শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা বলছে এখন সকাল দশটা বেজে দশ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর প্রথমেই বলে রাখি তোমাদের, এই ভিডিওটা হলো তেইশে জানুয়ারির দিনের ভিডিও। মানে বেশ মাঝে কয়েকটা দিন চলে গিয়েছে, আমার ভিডিওটা এডিট করা হয়নি, মানে আমার ঠিক শরীরটা ভালো ছিল না, ওই কারণেই হয়নি। তো ভাবলাম চলো আর কতদিন এটাকে ফেলে রাখা যাবে, এবার ভিডিওটা এডিট করে আমি পোস্ট করে দিই। তো তাই আজকে নিয়ে বসেছি ভিডিওটা এডিট করতে। আর সবচেয়ে বড় একটা ব্যাপার কি বলতো, যেদিনের ভিডিও সেদিন রাতের মধ্যে যদি এডিট করে নেওয়া যায় তাহলে আর তারপরের দিন যদি সেটা পোস্ট করা হয় তবে সেটাই ভালো। ওই তিন চার দিনের আগের ভিডিও যদি করা থাকে আর ওই তিন চার দিন পরে যদি এটা এডিট করতে বসতে হয়, মাথাটা গরম হয়ে যায়, ভালো লাগে না। তো যেদিনের ভিডিও সেদিন এডিট করাটাই বেস্ট। কিন্তু ওই যে কিছু কারণের জন্যই হয়নি, শরীরটা একটু খারাপ ছিল, তো তার জন্যে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজকে সকালটাও কেটেছিল।
তবে আজকে আমাদের
প্রত্যেকের কাছে একটা গুরুত্বপূর্ণ দিন, আজকে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, যেহেতু আজকে তেইশে জানুয়ারি। তো আজকে না অনেকে স্কুলে গিয়েছে, অনেকে আবার পড়তেও এসেছে। তো যারা পড়তে এসেছিলো তাদেরকে আমি আগের দিন বলেছিলাম তোরা চলে আসবি পড়তে, তাড়াতাড়ি ছেড়ে দেবো, আমাদের এখানে বাজারে পতাকা তোলা হয়, তো সেই সময় তোদেরকে ছেড়ে দেবো, তোরা যাবি। তো যথারীতি প্রত্যেকে আমার কথা রেখেছে, এসেছিলো, তো তাড়াতাড়ি একটু ছেড়ে দিয়েছিলাম। তো তারপর বসেছিলাম একটু মশলা ভাত রান্না করতে। মানে দেখলাম বাসি ভাত আছে, আর বাসি ভাত থাকলে না আমার এরকম মশলা ভাত করে খেতে ভালো লাগে। আর যেহেতু বাড়িতে বাদাম আছে, মা কাঁচা বাদাম কিনে রেখে দেয়, বাদাম ভাজা খেতে আমার দারুণ লাগে, মানে সবাইই ভালোবাসি বাদাম ভাজা খেতে, প্রত্যেকে ভালোবাসি। তো বাদাম ভেজে আর বাকি যেসব টুকটাক জিনিস ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনিয়া পাতা, আর এদিকে কারি পাতা থাকলে তো খুব ভালো লাগে খেতে, কিন্তু কারি পাতা ছিল না। তো যে সমস্ত জিনিস ছিল সেগুলো দিয়ে আমি মশলা ভাতটা করে নিয়েছিলাম। আর তাতে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। গুঁড়ো লঙ্কা নাও দেওয়াও যেতে পারে, কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছিলাম, তবে আমি অল্প পরিমাণ দিয়েছিলাম। দিয়ে ভাতগুলোকে ভেজে নিয়ে টিফিনটা করে নিয়েছিলাম। তারপর বেলায় এই যে ইনি এসে হাজির, আর আমাদের দুজনের সারা বেলাটা এভাবে কেটে গেল দুষ্টুমি করে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
কেন?
এইখানে নিয়ে আয়, ওইদিকে রাখো, নিচে দু হাতে করে ধরো। হুম, পারবি? আস্তে।
এরা তো ভয় ভয় পাচ্ছে।
কে ভয় পাচ্ছে?
এই পাখিগুলো জল ফেলছে রে।
এই এখানটা পারো, এই না, বাকিগুলোকে নিয়ে চলে আসো। প্রথমে ওইটাকে নিয়ে আসো, ওই মোটাটাকে,
কোনটা? এইটা এইটা
ওই দিকেরটা। হ্যাঁ হ্যাঁ,
এটাকে
এইটাকে, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো।
কি ভারী ওইটা।
আস্তে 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 আস্তে, ভারী লাগছে, এইখানটা ধরো। ব্যাস ব্যাস ব্যাস, গুড।
ওইটা
আর ওই পায়রাটাকে নিয়ে আয়।
কিন্তু আমি যদি
আস্তে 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 আস্তে, এটাকে কেমন করছে?
ভয় পারিস নি,
হুম, ওই তো থাকবে। এবার ওইখানটা পরিষ্কার করে বিকেলবেলা।
পাখি একটা হাতেই আসেনি।
হুম,
না, একটা পাখি হাতেই আসেনি।
কোনটা
এই যে এই হলো এটা
আসেই রে? তো কাঠিটা কোথায়?
কোনটা? হুম
কঞ্চিটা, কঞ্চিটা হুম, ওইটা ওগুলো রাখ, ও দেখবি তোর হাতে আসবে।
হুম
এই দিকটা করে বস, এই দিকটা, হ্যাঁ বসো।
এদিকটা করে
এবার কঞ্চিটা ওখানে দে হাঁড়িটার কাছে।
হাইটা কাছে
হুম, ওরকম করে নয়, নিচে দিয়ে, ওই সাইড দিয়ে, হ্যাঁ তবে তো বসবে। এটা একটুখানি বাড়িয়ে রাখ, হাঁড়ির ভেতরে নয়, হাঁড়ির ভেতরে দিলে আসবে না। বাইরেটা করে, বাইরেটা করে দে, আরেকটু উপর দিয়ে তো কঞ্চিটা, হ্যাঁ ওরকম করে রেখে দাও, দেখ এক্ষুনি আসবে,
হাতে
হাতেই আসবে। সোনা ওই দিক থেকে তুই ওইদিকে যা, ওই দিকটাকে থাক,
যাও যাও।
কারোর দিকেই যাচ্ছে না।
এই এই আকাশিকে করতে হবে।
একে পছন্দ? ওইটা কোনটাকে বেশি পছন্দ সেটাকে ডাকবো।
এইটা ইয়েলোটাকে এই
কোনটা,
হাতে ঢোকা পালে এইটা
কোনটাকে পছন্দ বলবি তো?
ইয়েলোটা। ও এই পায়ের এইটাকে কর।
তুই ডাক, একে ডাক, একে ডাক, আঙুল দে, আঙুলটা ভেতরে দে, বস, বসে ডাক, ডাক, সোনা মানা বলে ডাক।
কি সোনা মানা ওই তো।
এই দেখা দেখা দেখা, ওই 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 ওই
হুম আসছে না তো কি
ছেড়ে দে, ওরা নাই আসুক, চল রেস্টটা করে নি আগে। করবি তো? না এদেরকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
এদের হাতে আস আসলে তারপর যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডাক, ডেকে যা, কতক্ষণে হাতে আসে দেখি। ডেকেই যা, ডেকেই যা।
কোথায় ওই পাখির হাতে ঢোকা, ওই পাখিটা তারপর দেখে নি ইয়েলো পাখিটা, ইয়েলো পাখিটা খুব করে জিনিসটা ধরে নি।
খেতে না,
এই
লেজ ধরলে তো লেজটা ছিঁড়ে চলে আসবে।
হাংলাঙ্গে ঢুকে না
হাতটা এরকম ঢোকাও, যদি না আসে তাহলে কামড়াবে।
এরা বেশি।
কোন দিকে? এই দিকে।
হ্যাঁ এদিক দিয়ে বেশি দুজনে তো।
নে নে, আগে তুই, আমি পিছনে যাবো, তুই সামনে সামনে।
হ্যাঁ বাজারের দিকে।
না ওই কোথা পর্যন্ত বলতো? বেশি দূর নয়, ওই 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 মাটির বাড়ি পর্যন্ত।
ও হুম
হ্যাঁ না, ওয়ান টু থ্রি পর্যন্ত। এবার ওয়ান, না বলো তুই বল এবার।
One two three start.
আমি দিব তোমাকে হারিয়েছি।
ও তুই ফার্স্ট হয়ে গেলি, তুই ফার্স্ট হয়ে গেলি।
হুম হ্যাঁ, রোজে রোজে ফার্স্ট।
ও বাবা, বস এখানটা করে একটু। ও বাবা রে, মাথা ব্যথা করছে রোদ্দুর। ও
ড্রেসিংটা একটু দাঁড়ানোই দিবি।
ও বাবা, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ,
ও বাবা, এখানে চল,
আমাদের এইখানেই হবে।
ওইখান দিয়ে পড়ে যাবি। ওখান দিয়ে রেস করতে গেলে ওখানে পতাকা তুলেছে, ওখানে পতাকা তুলেছে।
এদিকে
ওই দেখ, আর যেতে হবে না, আর যেতে হবে না। ওই পতাকা তুলে না, ওই দেখো পতাকা তুলেছে, ওই পতাকা তোলে না,
না দেখতেই তো পাইনি, পদা করে দেখতেও পাইনি।
তোলে না তো, চলো
রাত্রে তুলেছিল।
রাত্রে আবার তোলে, এখনই তুললে এখনই তুলবে। আজকে তো নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, জানিস তো?
ও হ্যাঁ,
তোমাদের স্কুলেও তো আজকে পতাকা তুলেছে। ছুটলে হবে না, ছোটা যাবে না বাবা, ছোটা যাবে না।
এইখানে এখানে ঝাঁপ দিলে পুকুরে চলে যাবো।
হুম, না না, ঝাঁপ দিতে হবে না। কি রোদে যাবি?
হুম,
রোদে যাবে? তাহলে এখানে বসে
সেই গেমটা খেলবো, ওই যে সেই কি
ধর এটা, চলো নিয়ে চলো বাইরে।
চুপ করবে, ওই যে সবুজ আর ইয়েলো রয়েছে যায়,
কোন পাখিটা তুমি? ও আচ্ছা, এইখানটা করে রাখো, এইখানটা রাখো। আমার মা নারকলটা করে আমাকে তো নিয়ে
চুপ করবে একদম। এই তো একজন এসছে।
এসেছে? আরে নাও না, খেলো না। দেখছিস? হুম, তো ভালো জায়গা তো।
হুম,
এ কে এটা, কে এটা?
কি এদিকে কি হচ্ছে?
এই তো, এই যে ছবি তুলছি।
যে
হুম, আচ্ছা আচ্ছা।
আছে, এই দেখো।
হুম, দেখি দাঁত ফোকা, দেখি দাঁতটা কটা দাঁত নেই মানে?
দিনতে নেই।
তিনটে নেই না, জিভ দেবে না। গ্লাসটা মনে সরিয়ে দিবি এখন না। হা হা, ধরবি গ্লাস যেন পড়ে না যায়। ব্যাস না ধর, হুম, তুই আগে খা। মিষ্টি। আর আমাদের না পৌষ সংক্রান্তিতে যে পিঠে হয়েছিল রাত্রে খেয়েছিলাম ঠিকই, তবে তার পরের দিন বেশ কিছু পিঠে ফেলা গিয়েছে, খেতে ইচ্ছা করেনি। তবে আজকে মা বললো যে চল একটা নারকোল ফাটাই, নারকোলের আর কিছু তরকারির পিঠে করব। তো বেলা বেরিয়ে আমরা এখানে জোগাড় করে রেখে দিয়েছিলাম, সন্ধ্যের পর হবে গরম গরম খাওয়া হবে। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, যদি ভালো লেগে থাকে কী করবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার, তার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো। টাটা।